আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। আজকে হচ্ছে পঁচিশে জুন। আজকে মেলার উদ্বোধন করলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো চলুন আজকে আমরা মেলার প্রথম দিন মেলায় মেলার ভিতরে ঢুকি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে মেলাটি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি মেলায় অলরেডি প্রবেশ করেছি এবং সব সময়কার মতো যেমনটা মেলা হয়ে থাকে, খুব সাজসজ্জা করা হয়, খুব ডেকোরেশন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে ডান দিক থেকে যদি শুরু করেন তাহলে এইখানে তথ্যকেন্দ্র থেকে শুরু হবে। এইবার মেলায় একশো পঁয়ত্রিশটি স্টল বসেছে এবং প্রাইভেট, সরকারি সব ধরনের নার্সারি এখানে এসেছে। এবং এইবার মেলার আরেকটি বিষয় হচ্ছে, বৃক্ষ মেলার পাশাপাশি পরিবেশ মেলাও কিন্তু এইবার এই বৃক্ষ মেলার মধ্যেই অবস্থিত। এই মেলা পরিবেশ মেলাটি থাকবে হচ্ছে গিয়া তিন দিনের জন্য। আজকে থেকে তিন দিন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই তিন দিন আপনারা যদি আসেন তাহলে পরিবেশ মেলাও আপনারা উপভোগ করতে পারবেন। তো চলেন আমরা আস্তে আস্তে মেলাটি ঘুরে আপনাদেরকে দেখাই। আপনারা মেলায় ঢুকার পরে ডান দিক থেকে যদি শুরু করেন, প্রথমে আপনারা পাবেন তথ্যকেন্দ্র। এরপরে এইখানে পাবেন হচ্ছে গিয়ে খুব সুন্দর একটি ল্যান্ডস্কেপিং, যেটা হচ্ছে গিয়ে গার্ডেনিং বাংলাদেশের মাধ্যমে করা। এবং এরপর থেকে এই তথ্যকেন্দ্রের যে স্টলটি আছে, এরপর থেকে যদি হাঁটা শুরু করেন, এরপর থেকে শুরু হবে এই রাশিদা নার্সারি। রাশিদা নার্সারি থেকে এর পরবর্তীতে আপনারা যত স্টল আছে আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। প্রতিবারের মতো মেলা আসলেই খুব সুসজ্জিত, আপনারা দেখতে পাচ্ছেন। ফল গাছ, ফুল গাছ এবং ঔষধি গাছ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে আসলে এই স্টলগুলো সাজানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুসজ্জিত একটি মেলা। বেসিক্যালি এক একটি মেলা আপনার হচ্ছে গিয়া তারা তো স্টল পেয়ে থাকে, এই এই যে এই ধরনের স্টল তারা পেয়ে থাকে। এই যে এই স্টলটি যেমন তিন এবং চার দুইটি স্টল একসাথে তারা তাদের নেওয়া, এই কারণে স্টলটি বড় দেখাচ্ছে। এবং এই যে সামনে যে জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া এখানে চার শতাংশের মধ্যে মতো জায়গা আছে। চার শতাংশ জায়গা তাদেরকে বরাদ্দ দেওয়া হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসলে তারা মেলায় উপস্থিত হয়।
খুবই সুন্দর সুসজ্জিত। এইখানে মেলায় যে কোনো ধরনের গাছ আপনাদের আসলে দরকার আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এবং যেহেতু বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা আসলে এক একটা স্টল করতে অনেক খরচ, এই কারণে হয়তোবা তাদের দাম বেশি। মেলা একটু তুলনামূলক দাম একটু বেশি থাকে। তারপর আমরা ঘুরে ঘুরে বিভিন্ন শপের রিভিউ করব আমি এবং আপনাদেরকে গাছের দাম জানানোর চেষ্টা করব। সো আপনা আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে নিয়মিত আপডেট পাবেন। অনেক ধরনের এইখানে মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে আম গাছে, যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে প্রচুর পরিমাণে আম ধরে আছে। হ্যাঁ, এগুলো তারা আসলে মেলার জন্য করে নিয়ে আসে প্রতি বছর। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, তারপর মালটা, কমলা গাছ এবং আম গাছ বিশেষ করে এইগুলো আপনারা চাইলে এইখান থেকে নিতে পারবেন। এই যে এই এই নার্সারিটি আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটি একটি নার্সারি, প্রাইভেট নার্সারি। এটি হচ্ছে একটি স্টল নিয়ে করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তামিমা নার্সারি, একটি স্টল নিয়ে করা। এটা একটু পরিসর একটু ছোট, কিন্তু আমার মনে হয় মোটামুটি সব ধরনের গাছই এখানে কালেকশনে তারা রেখেছে। এই যে দেখেন সেই ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি,
ভাইয়া ওই ওই যে অ্যাবিউ ফল আছে, অ্যাবিউ ফ্রুট।
হ্যাঁ ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি। এই নার্সারিতে আমি চলে এসেছি। এটি আসলে খুব ভালো একটি নার্সারি। তারা খুব মানে বিশ্বস্ততার সাথে তারা কাজ করে থাকে প্রতি বছর। তারা প্রতি বছর এই মেলাতে তারা উপস্থিত হয় তাদের গাছের সমারোহ নিয়ে।
গাব আছে,
হ্যাঁ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসছে। এই যে এইটা কি গাছ ভাই?
লঙ্গান,
লঙ্গান না? প্রচুর পরিমাণে ফল আসছে। এটা কলমের গাছ, দেখতে পাচ্ছেন আপনারা, বস্তার মধ্যে দেওয়া আছে। বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে এইটা, এটা আমলকি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমলকি গাছ।
এই গাব আছে,
হুম, এই যে এটা হচ্ছে গিয়া গাব, বিলাতি গাব।
বিলাতি গাব।
এই যে দেখেন আমরা দোকানে যেরকম ফলের দোকানে গাছ মানে ফল পেয়ে থাকি এরকম। আর এই যে এগুলা আমলকিগুলা মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এগুলা কি জাতের আমলকি গাছ?
এটা হলো বিয়ের,
এটা কি বিদেশি কোনো জাত, তাই তো?
হ্যাঁ বিদেশ।
আচ্ছা, বিদেশি কোনো জাত। তারপরে এই যে এইটা, এইটা কি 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 আপেল।
আপেল,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন আপেল চলে আসছে এবং ইভেন ফুলও আছে গাছের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ফল চলে আসছে। গাছটা মোটামুটি ভালো বড়, এই যে গোড়াটাও মোটামুটি মোটা আছে। হ্যাঁ, এটা আপনারা চাইলে ছাদ বাগানে করতে পারবেন। এরপরে এই যে এইটা কি গাছ?
এটা হলো পেলাগোটা,
পেলাগোটা। আচ্ছা, এটা বিদেশি কোনো ফল মেবি।
আচ্ছা, এরপরে এই যে দেখেন মালটার সমারোহ তাদের প্রচুর পরিমাণে চলে আসছে এবং এই যে ভেরিগেটেড মালটা যেটাকে বলা হয়, হ্যাঁ, এই যে দেখেন ভেরিগেটেড মালটা, এটা যদি আপনারা চান কালেকশন করতে আপনারা করতে পারবেন। আর এরপরে এই যে আমাদের আমরা একটু দেখি আনার গাছ। হ্যাঁ, এই যে আনার গাছ দেখেন, এটা কি এটা কি জাতের আনার গাছ?
বাজারের কালার হয়েছে ভিতরটা।
এটা মনে হয় অস্ট্রেলিয়ান আনার নাকি?
হুম।
আচ্ছা, অস্ট্রেলিয়ান আনার। দেখেন প্রচুর পরিমাণে ফল এবং ফুল দুইটাই আছে এবং বড় বড় ড্রামে করা আছে এটা। আচ্ছা, এই আম গাছটি আসলে আমগুলো খুব সুন্দর। এটা এটা এইটাই কি সেই চিয়াংমাই আম না? চিয়াংমাই আম দেখেন প্রচুর পরিমাণে আম ধরা আছে। এই যে এই ছোট গাছটিতে প্রায় দশ থেকে বারোটি আম আছে, আপনারা দেখে শুনে নেবেন। এই কৃষিবিদ ডিপ্লোমা নার্সারির একটা সুন্দর জিনিস আমার কাছে যেটা মনে হইল যে সেটা প্রত্যেকটা গাছের তারা নেম প্লেট দিয়ে দিছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, আপনারা নিজেরাই আপনারা চাইলে গাছ নির্বাচন করতে পারবেন। তাদের ফুলেরও প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বনরূপা নার্সারি। এই নার্সারিটি মূলত তারা মেবি ইনডোর গাছের উপর খুব স্পেশালাইজড। দেখতে পাচ্ছেন আপনারা তাদের এইখানে ইনডোর গাছের আসলে প্রচুর সমারোহ। হ্যাঁ, ক্যাকটাস পাবেন, সাকুলেন্ট পাবেন, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ইনডোর গাছ আপনারা যদি চান তাহলে এই বনরূপা নার্সারি থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। এরপর আছে unique nursery and gardening plus. হ্যাঁ, এখানে দেখেন তাদের শপটা আসলে অনেক সুন্দর। দুইটা শপ একসাথে নেয়া এবং দুই রোতে তারা গাছ রেখেছে। বিভিন্ন প্রজাতির ফুল, ফল এবং ঔষধি গাছ, বিভিন্ন প্রয়োজনীয় গাছ যদি আপনারা চান এই শপ থেকে কালেকশন করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্বীপ গার্ডেন। দ্বীপ গার্ডেনের মধ্যে এটাও দুইটি শপ নিয়ে একসাথে করা। হ্যাঁ, এই যে তারা এখনও আসলে মেলায় গাছ নিয়ে আসছে, বাট ওইভাবে ডেকোরেশন করতে পারে নাই। তাদেরও আসলে সময় সময়ের ব্যাপার, তো তারা পুরোপুরি কমপ্লিট করতে পারে নাই। এই নার্সারিগুলো আমরা পরবর্তীতে রিভিউ করবো। এই যে গত বছর আমি ভিডিও দিয়েছিলাম চাঁদনি নার্সারি, তারাও মোটামুটি এখনও কাজ তাদের চলমান। হ্যাঁ, আজকে মেলার প্রথম দিন। এই যে এই যে দেখতে পাচ্ছেন তারা মোটামুটি সাজিয়ে ফেলেছে, কিন্তু আসলে তাদের ভিতরে তারা এখনও পরিপাটি করতে পারে নাই। তো আমরা মেবি কালকে পরশু আসলে এই চাঁদনি নার্সারিরও একটা আপডেট আপনাদেরকে দিতে পারবো। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পপি নার্সারি। গত বছর আমি পপি নার্সারির আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, তারা কাজ করতেছে অলরেডি। দেখেন এবং এই হচ্ছে গিয়ে তাদের নার্সারি, মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, তারা অলরেডি গুছায় ফেলছে। হ্যাঁ, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন গাছের জন্য। এরপর আছে রুমান নার্সারি। এইভাবে আসলে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো চলুন আমরা একে একে নার্সারিগুলো দেখি এবং আপনাদেরকে দাম আমি আস্তে আস্তে এক একটা ভিডিওতে এক একটা নার্সারি যখন রিভিউ করব তখন আপনারা আইডিয়া পাবেন। এরপর হচ্ছে গিয়ে ফ্যালকন নার্সারি। হ্যাঁ, ফ্যালকন নার্সারি এটি কিন্তু খুব মানে পরিকল্পিত একটি নার্সারি আমার কাছে মনে হচ্ছে। ভিতরটা খুব সুন্দর। এক পাশে দেখেন তারা ইনডোর গাছের সমারোহ রেখেছে, আরেক পাশে তারা সার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে কৃষি যন্ত্রপাতি যেগুলো আছে, যেগুলা আসলে দরকার ছাদ বাগানিদের জন্য, সব কিছুই তাদের কালেকশনে আছে। এবং এই সবটি হচ্ছে গিয়ে দুইটি স্টল একসাথে নেওয়া, যার কারণে এখানে গাছের সমারোহ একটু বেশি। আপনারা আশা করি সব ধরনের গাছ এই এই শপ থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। এরপরে আমরা যদি সামনে হাঁটি, এরপর দেখতে পাচ্ছেন আপনারা রংপুর নার্সারি। হ্যাঁ, রংপুর নার্সারি স্টল নাম্বার একুশ। এই যে তাদের গাছের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গাছ তারা নিয়ে আসছে। এরপর রংধনু নার্সারি আছে। রংধনু নার্সারি মাশাআল্লাহ খুবই সুন্দর পরিপাটি হয়ে গেছে রংধনু নার্সারি। হ্যাঁ, এই এটার শপ নাম্বার হচ্ছে বাইশ নাম্বার শপ। এই এই হচ্ছে তাদের গাছের সমারোহ, ফুল, ফল এবং ঔষধি গাছ, বিভিন্ন ধরনের মশলা জাতীয় গাছ পেয়ে যাবেন। এই যে যদি আপনারা লাল কালারের আখ গাছ আপনারা চেয়ে থাকেন, এই যে এই ধরনের গাছ আপনারা মেলায় কিন্তু কালেকশন করতে পারবেন। বিভিন্ন ধরনের আম গাছ, সব ধরনের আম গাছই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেস। এটা হচ্ছে দুইটা শপ একসাথে নেওয়া, এই কারণে নার্সারিটা মাশাআল্লাহ খুবই বড়। হ্যাঁ, তারা এখনও মানে ডেকোরেশনের কাজে ব্যস্ত। হ্যাঁ, হয়তোবা আজকের মধ্যে তারা কমপ্লিট করে ফেলবে। আমি কালকে থেকে ইনশাল্লাহ আপনাদেরকে এইগুলোর আপডেট আপনাদেরকে আমি দিতে পারবো। হ্যাঁ, এই যে এইখানে কিছু শিকদার নার্সারি আমরা দেখতে পাচ্ছি। এই এইখানে এইখানে কিন্তু আসলে সবাই আসলে আজকে পঁচিশ তারিখ প্রথম দিন, সেই হিসাবে অনেকে মানে কাজ কমপ্লিট করতে পারে না। এই যে গ্রিন ওয়ার্ল্ড নার্সারি, হ্যাঁ, গ্রিন ওয়ার্ল্ড নার্সারি হচ্ছে ইনডোর প্লান্টের জন্য খুবই ভালো একটি জায়গা। এখানে খুব মানসম্মত এবং খুব দামি দামি ইনডোর গাছ পাওয়া যায়। হুম, এখানে খুব দামি দামি ইনডোর গাছ পাওয়া যায়। যদি আপনারা ইনডোর গাছ লাভার হয়ে থাকেন, এই শপে আপনাদের জন্য দাওয়াত রইল, আপনারা আসবেন সবাই। হ্যাঁ, থাইল্যান্ডের যে গাছগুলা, এই এই গ্রিন ওয়ার্ল্ড নার্সারি কিন্তু থাইল্যান্ডের গাছ ইম্পোর্ট করে থাকে নিজে, হ্যাঁ, তারপরে তারা বিক্রি করে। সো তাদের এইখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব মন কাড়া কানেক কালেকশন আছে। আপনারা চাইলে এখান থেকে ইনডোর গাছ আপনারা কালেকশন করতে পারবেন। হুম, খুব সুন্দর সুন্দর গাছ আছে। ওই যে আমি গাছগুলোর নাম আসলে সবগুলোর জানি না, জানার চেষ্টা করতেছি। এই যে ঝিঝি প্লান্ট, এগুলো কিন্তু খুব দামি গাছ, জানি না এগুলোর দাম কত হাঁকানো হবে এইবার। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে মেলা শুরু হোক, জমজমাট হোক, আমি এগুলোর ভিডিও দিব। এই গাছগুলো বিশেষ করে অনেক সুন্দর। এই যে দেখেন ফুলও, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে, ঠিক আছে। তারপরে এই যে ক্যাকটাস, হুম ক্যাকটাস, এইগুলোর দাম চাওয়া হইতেছে এক হাজার টাকা করে। এই ক্যাকটাসগুলো বড় সাইজের ক্যাকটাস। আর আপনারা যদি একটু ছোট চান তাহলে এই যে আটশো টাকা পাবেন, এবং সাড়ে চারশো টাকারও গাছ আছে। এই যে এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা, দেন দুইশো টাকা, একশো টাকা, এরকম দুইশো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আসলে ক্যাকটাস আপনারা এই শপে পেয়ে যাবেন। এই যে square nursery, square agro development and processing limited, square nursery, আমি গতবারে এখানে ভিডিও করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন তারাও মোটামুটি সাজানোর কাজে ব্যস্ত আছে। এই যে সিরাজ টেক, সিরাজ টেক হচ্ছে গিয়া তারা বিভিন্ন জিও ব্যাগ সেল করে থাকে, তারা এখনও আসে নাই। এই হচ্ছে তাদের অবস্থা, মানে তারা এখনও শুরু করতে পারে নাই। কিছু কিছু শপ, এই যে এগুলো কিন্তু সব শপ, এগুলো এখনও রানিং করা হয়নি। আজকে পঁচিশ তারিখ, মেবি ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে সবগুলো সব খুলে যাবে এবং আপনারা আসলে মোটামুটি উপভোগ করতে পারবেন। আর যারা গাছপ্রেমী আছে তারা আজকেই চলে আসুন। হ্যাঁ, আপনারা মোটামুটি অনেক কিছু প্রথম অবস্থায় দেখতে পাবেন। হ্যাঁ, এই মেলা দেখতে পাচ্ছেন অনেক শপ এখনও মানে জমজমাট হয়ে উঠেনি, একটু সময় দেওয়া লাগবে তাদেরকে, তাইলে গিয়ে তারা মোটামুটি রানিং করতে পারবে। এই যে তারা দেখেন এখনও তাদের ডেকোরেশনের কাজে ব্যস্ত আছে মেলার মধ্যে। আজকে পঁচিশ তারিখ, মেলা অলরেডি উদ্বোধন হয়ে গেছে। হ্যাঁ, এখানে এক একটা নার্সারির আসলে এক একটা প্রতিপক্ষ থাকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন, বিএফআইডিসি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে এটা এই স্টলটি করা হয়েছে। তারা এখনও তারা ডেকোরেশনের কাজে ব্যস্ত আছে, এখনও তাদের ডেকোরেশন কমপ্লিট হয়নি, ঠিক আছে। আমরা পরবর্তীতে আসলে আপনাদেরকে আপডেট দিতে পারব। এরপরে বন্ধুরা আমি খুব সুন্দর একটি স্টল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জাতীয় মানে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট এর পক্ষ থেকে এই স্টলটির আয়োজন করা হয়েছে। এইখানে আসলে যারা বাঁশ বাঁশ গাছের চারা উৎপাদন করতে চান বা চাষ করতে চান তারা এইখান এইখানে আসলে ভালো একটা ভালো একটা ভালো একটা আইডিয়া পেতে পারবেন। হ্যাঁ, এবং ভাইয়া বলতেছে এই তাদের এই স্টলে ঔষধি গাছ সম্পর্কে আপনারা আচ্ছা বিভিন্ন প্রকার ঔষধি গাছ সম্পর্কে আপনারা আইডিয়া পেতে পারবেন। এবং দেখেন তারা কিন্তু এখনও কাজ করতেছে। সো আজকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেলে কালকে থেকে মোটামুটি আপনারা গাছ সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এবং তাদের সবচেয়ে ভালো বিষয় যেটা সেটা হচ্ছে গিয়া তারা মানে বিভিন্ন বাঁশ গাছ এবং বিভিন্ন জাতের গাছের উন্নয়ন করে থাকে। ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। আচ্ছা, সো আপনাদের এই মেলায় আপনাদের এই যে স্টল, এই স্টলের আসলে মূল উদ্দেশ্য কি?
আমাদের এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে পরিবেশের বন জলবায়ুর পরিবর্তনের জন্য যে যে কাজগুলো করা ওই বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং গাছের প্রতি মানুষের আন্তরিকতা বৃদ্ধি করার জন্য আমরা এগুলো মানুষকে এখানে বিভিন্ন তথ্য দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার একটা জিনিস জানার ছিল, আমি শুনেছি যে এখানে আপনারা বাঁশ গাছের যে উন্নয়ন, চারা উন্নয়ন, আপনারা মোটামুটি ভালো আইডিয়া দিতে পারবেন। এখন কেউ যদি বাঁশ বাগান করতে চায় তাহলে কি আপনাদের এখানে আসলে উপকৃত পাবে?
কেউ যদি নিজে জমি বাস নিয়ে বাগান করতে চায়, আমাদের অফিসিয়ালভাবে ওনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে, যে যে তথ্য দিলে ওনার উপকৃত হবে এরকম সব কিছু উনি পাবে।
হুম হুম এবং চারাও তো আপনারা,
চারা সহ আমাদের ওখান থেকে ওনাদেরকে দেওয়া হয়।
আচ্ছা, এরপরে বাঁশ গাছ ছাড়া ঔষধি গাছ সম্পর্কেও আপনারা আইডিয়া দিতে পারবেন।
ঔষধি গাছ সম্বন্ধে আমাদের ওখানে কার্যক্রম চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনারা যেমনটা শুনতে পাচ্ছেন, এই যে তাদের এই যে গাছগুলো, এই যে তারা কালেকশনে নিয়ে আসছে, এইগুলা আপনারা মোটামুটি ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি এটাও একটি সরকারি নার্সারি, বাংলাদেশ ন্যাশনাল হার্বে হারবেরিয়াম। হ্যাঁ, এই এই এইখানে আসলে আপনারা বিভিন্ন গাছ সম্পর্কে আসলে আইডিয়া পাবেন। তারা প্রতিটা গাছের সাথে নেম প্লেট অ্যাড করে দিছে যাতে আপনারা আইডিয়া পেতে পারেন। তাদের স্টল মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, তাদের প্রত্যেকটা গাছের সাথে নেম প্লেট দেওয়া আছে। গাছ সম্পর্কে যদি আপনারা আইডিয়া নিতে চান তাহলে এই শপটি আপনারা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চলে এসেছি বিএডিসি নার্সারিতে। প্রতিবারের মতো তারা এবার অংশগ্রহণ করেছে এবং তাদের গাছগুলো সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিব। হ্যাঁ, তাদের নেম প্লেটে গাছের নাম, সরি দাম এখনও লেখেনি, সো দাম লেখার পরে আমি এসে আপনাদেরকে আইডিয়া দিব। দেখেন একটি, আমি বলবো একটি এলাকা কিভাবে কি সুন্দর করে মানে পরিকল্পনা করা যায়, এখানে তার একটা মডেল তৈরি করা হয়েছে। ইউনিয়ন ভূমি অফিস আপনারা দেখতে পাচ্ছেন। তারপর পাহাড়, নদী নালা, ব্রিজ, স্কুল সব কিছু মিলে একটা মডেল তৈরি করা হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের তরফ থেকে এই স্টলটি নেওয়া হয়েছে। খুবই সুন্দর লাগতেছে। আপনারা আসলে সরাসরি আসলে, এখানে তারা এখনো পানি দেয় নাই, সো পানি দিলে আসলে এগুলো আরও রিয়েল লাইফ মনে হবে। হুম, খুবই সুন্দর করে তারা এগুলো সাজাইছে। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন।
যে গ্রিন শপার্স নার্সারি, এরপরে আল্লাহ ভরসা নার্সারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও আসলে দুইটি না না একটি স্টল নিয়ে গড়া। হ্যাঁ, তারা মোটামুটি গুছায় ফেলছে তাদের স্টল। এবং আমের প্রচুর পরিমাণে সমারোহ, হ্যাঁ আমের প্রচুর পরিমাণে সমারোহ এইদিকে আছে। ফুল, ফল এবং ঔষধি গাছ, বনজ গাছ, বিভিন্ন জাতের গাছ নিয়ে আসলে তাদের এই সমারোহ। হুম, এরপরে চলে আসছে ফাতেমা নার্সারি। ফাতেমা নার্সারি একে একে জননী গার্ডেন নার্সারি আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি যারা আগে থেকে কাজ শুরু করছে তারা অলরেডি সব গুছায় ফেলছে। হ্যাঁ, এই যে এই নার্সারিতে দেখতে পাচ্ছেন বাইরের সাইডে যেগুলো আছে এগুলো সব ফুল ফল, বিভিন্ন ধরনের ফুল ফল জাতীয় গাছ দিয়ে আসলে তৈরি করা। এবং ভিতরের যে সাইডটা এটা হচ্ছে গিয়া ইনডোর গাছ। হ্যাঁ, ইনডোর গাছ যদি কেউ লাভার হয়ে থাকেন আপনারা ইনডোর গাছও সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে জননী গার্ডেন সেন্টার, এইখানেও তাদের ইনডোর গাছের সমারোহ আছে, বিভিন্ন ধরনের ইনডোর গাছ। হ্যাঁ, আর এইখানে হচ্ছে গিয়া তাদের ফুল ফল এবং সৌন্দর্য বর্ধনের কিছু গাছ আছে এবং তাদের বেশিরভাগ গাছই হচ্ছে গিয়া ফল সহকারে গাছ। এই যে করমচা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে করমচা ধরে আছে। হ্যাঁ, হাফ বস্তায় দেওয়া আছে। এরপরে আবদুল্লাহ অর্গানিক নার্সারি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারা এখনও তাদের কাজে ব্যস্ত। হ্যাঁ, স্টল সাজানোর কাজে ব্যস্ত, ওই যে দেখেন কাজ করতেছে। হ্যাঁ, এরপরে আবরাজ নার্সারি আছে। হ্যাঁ, এনার্জি প্যাক অ্যাগ্রো লিমিটেড। তো আসলে একশো পঁয়ত্রিশটা স্টলের সমন্বয়ে এইবার জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশকে সাজানো হয়েছে। তো এত স্টল আসলে এক ভিডিওতে যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর পরিমাণে মানে কাজ চলতেছে, এখনও তারা দেখা গেছে স্টল নিয়েছে, বাট ওইভাবে পরিকল্পনা করে সাজাতে পারেনি। এই যে এটা হচ্ছে গিয়ে green world nursery, green world nursery কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আব্দুল বাকের নার্সারি আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আমরা আরেকটি সড়কে প্রবেশ করলাম। হ্যাঁ, প্রচুর পরিমাণে নার্সারি। তবে আশা করি কাল পরশুর মধ্যে এই দোকানগুলো সব কমপ্লিট হয়ে যাবে, স্টলগুলো সব কমপ্লিট হয়ে যাবে এবং আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে এই মেলার ভিডিও আপনাদেরকে আমি আপডেট দিতে পারবো। হ্যাঁ, এইখানে যে তাদেরকে যে জায়গাটা দেওয়া হয়, আমি আপনাদেরকে আবারও বলি, স্টলের পাশাপাশি সামনে যে জায়গাটা দেওয়া হয় এটা চার শতাংশের মতো জায়গা থাকে। এইটা এইটা নিয়ে তারা আসলে ব্যস্ত কীভাবে সাজাবে। বিভিন্ন ধরনের নার্সারি, সব এগুলা সব ভেরিফাইড নার্সারি। হ্যাঁ, সব উন্নত উন্নত নার্সারি এগুলো। হ্যাঁ, এই যে ফয়সাল নার্সারি, ফয়সাল, আমরা ফয়সাল নার্সারি, ফয়সাল ভাইরে মোটামুটি সবাই চিনি। সে কিন্তু উন্নত জাতের ফল গাছ নিয়ে কাজ করে থাকে এবং বিদেশি জাতের যে ফল গাছগুলো আছে এইগুলো নিয়ে ফয়সাল ভাই কাজ করে থাকে। সো আমরা পরবর্তীতে আসব, ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবো এবং তার নার্সারিও আমরা দেখানোর চেষ্টা করব। এর পরবর্তীতে আছে মা নার্সারি। হ্যাঁ, মা নার্সারি এইটার মোটামুটি কাজ এখনও অনগোয়িং অবস্থায় আছে। এখানে প্রত্যেকটি নার্সারি আমি বলবো যে সিক্সটি পার্সেন্ট নার্সারি তাদের কাজ কমপ্লিট করে ফেলছে, ফর্টি পার্সেন্ট এখনও অনগোয়িং অবস্থায় আছে। হ্যাঁ, এই যে দেখেন তারা এখনও কাজ করতেছে। তারা বিভিন্নভাবে তাদের স্টলকে যত সুন্দর দেখানো যায় এইভাবে তারা কাজ করতেছে। রেনোভা নার্সারি, এরপর সৌদি খেজুর নার্সারি। হুম, এখনও তাদের কাজ কমপ্লিট হয় নাই, তারা এখনও কাজ চলমান আছে। সো আমরা কাল পরশু কাল পরশু আসলে মেলা সম্পূর্ণরূপে আপনাদের মাঝে তুলে ধরতে পারবো আমি। তো এইখানে দেখেন কিছু কিছু স্টল আসলে তারা নিচে, বাট এখনও কমপ্লিট করতে পারে নাই, এই হলো বিষয়। এবং কিছু কিছু স্টলে আমি দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর সিস্টেম করা হয়েছে যাতে গরম কম লাগে। এই যে দেখেন চান্দিনা টানানো হয়েছে। আর রাজশাহী মৌসুমি মৌসুমি নার্সারি, এই রাজশাহীটি নার্সারিটি মেবি রাজশাহীর স্থানীয় নার্সারি। এই যে দেখেন গাছ এখনো আসে নাই, হয়তোবা রাস্তায় আছে, এই পর্যায়ে আছে এখন নার্সারিটি। বিভিন্ন নার্সারি আছে, আসলে এক ভিডিওতে এত গাছ দেখানো সম্ভব না। তো আপনারা মেলায় আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, আপনাদের সবার দাওয়াত রইল জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসলে একশো পঁয়ত্রিশটি নার্সারি মানে স্টল এক ভিডিওতে কভার করা সম্ভব না, আর ওইভাবে আজকে মোটামুটি কাজও কমপ্লিট করতে পারে নাই, এই কারণে আমি এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কোনো নার্সারি নিয়ে, হ্যাঁ কোনো নার্সারি নিয়ে স্পেসিফিক আমি কোনো নার্সারি নিয়ে আসবো এবং আপনাদেরকে গাছ এবং দাম জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।